হুগলি জেলার সিঙ্গুর বিধানসভার অন্তর্গত বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েতে মুরগির ছানা বিতরণ। আজ সকালে হুগলির সিঙ্গুর বিধানসভার অন্তর্গত বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েত থেকে প্রায় একশো তিরিশ জন মানুষের হাতে দশটি করে তুলে দিলেন মুরগির ছানা। এই মুরগির ছানা বিতরণ প্রসঙ্গে হুগলির সিঙ্গুর বাগডাঙ্গা ছিন্নামোড় পঞ্চায়েতের প্রধান চৈতালি রুইদাস জানান, এলাকার গরিব মানুষেরা যাতে মুরগি পালন করে কিছু টাকা রোজগার করতে পারেন তার জন্য প্রত্যেকের হাতে দশটি করে মুরগির ছানা তুলে দেওয়া হচ্ছে। এইসব মুরগি হুগলি জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ বিকাশের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তীর তত্ত্বাবধানে দেওয়া হয়ে থাকে।
মুরগি হাতে
দিদি, আজকে এই বাগডাঙ্গা ছিন্নমূল থেকে কি করা হচ্ছে?
মুরগি দেওয়া হচ্ছে।
হঠাৎ মুরগি কেন?
এই জনসাধারণকে মানে দেওয়া হচ্ছে, মানে তারা গরিব মানুষ যাতে লালিত পালিত করে কিছু উপার্জন করতে পারে সেই হিসাবেই দেওয়া।
মানে তাদের যে রুটি রোজগারের জন্যে কতজনকে দেওয়া হচ্ছে?
ওই একশো তিরিশ জন মতো,
একশো তিরিশ জনকে। কটা করে দেওয়া হচ্ছে?
দশটা করে
এরা কারা দিচ্ছে? কারা?
পঞ্চায়েত থেকে দেওয়া হচ্ছে, বাগনাশিনগর পঞ্চায়েত।
মানে মুরগিটা আসছে কোথা থেকে?
এটা একদম যে মানে জেলা থেকে হয়ে ব্লক, ব্লক থেকে একদম পঞ্চায়েত।
পশুপালন দপ্তর থেকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পশুপালন প্রাণী সম্পদ দপ্তর।
আপনার নামটা?
চৈতালি রুইদাস। চৈতালি রুইদাস।
আপনি কি দায়িত্বে আছেন?
প্রধান, বাগনাশিনগরের প্রধান।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।